আজকে আয়নাখাল লক্ষ্মীনগরে একটি গরু আমরা আগে দেখেছিলাম যে একটি গরুকে একটি ষাঁড়, শিবের ষাঁড়, হ্যাঁ, তো আমরা সবাই জানি বাগানের যারা বাসিন্দা থাকে শিবের ষাঁড়কে অত্যন্ত শ্রদ্ধা করে এবং এই গরুকে কিছু আততায়ীরা দা দিয়ে ছেদ মেরে তারপর গরুটি ওই বাগান থেকে দৌড়ে দৌড়ে এসে এখানে আশ্রয় নেয়। তারপর ওখানে লোকজন এসে গরুটাকে ধরে ধরে এনে এখানে আশ্রয় দেয়, কিন্তু অল্প কিছু মুহূর্তে এই ষাঁড় গরু, আমাদের শিবের ষাঁড়, এই আমাদের মারা গেছে। তো আমি দেখাচ্ছি, দেখুন গরুটা কিভাবে দৌড়ে দৌড়ে এসছে। আপনারা দেখুন, এই যে দেখুন, এখানে অল্প সময় ছিল, রক্তর সম্পূর্ণ ছিটা এখানে ছিল, সম্পূর্ণ রক্ত। হাঁটতে হাঁটতে গরুটা যেভাবে এসছে। এখানে প্রচুর মানুষ জমা হয়েছে, ভেটেরিনারি ডাক্তাররা এসেছিল, পুলিশ বিভাগের অনেক মানুষ এসছে। তো আমি দেখাচ্ছি কোন জায়গা থেকে, এই মাঠ থেকে ওইখানে একটা দূরে, এখানে আপনারা ভালো করে দেখলে পাবেন, এখানে রক্তের অনেক দাগ আছে। দেখুন, এইভাবে রক্তের দাগটা গেছে। তো ওই দূরে দেখুন, এখানে রক্ত দিয়ে এইভাবে হাঁটতে হাঁটতে অসহ্য যন্ত্রণা সহ্য করার পর ষাঁড় গরুটি মারা যায়। ওই সুদূর আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে আমি দেখাচ্ছি, এই সবজি ক্ষেতের, এখানে লোকাল বাসিন্দারা বলছে এই সবজি ক্ষেত থেকে লাস্ট এই ভাঙ্গা বেড়া দিয়ে দেখা যাচ্ছিল ষাঁড়টাকে।
আমাদের লক্ষীনগর দ্বিতীয় খণ্ড এরিয়ায় আজ রাত একটা ঘটনা হয়েছে। আমাদের লক্ষীনগর শিব মন্দিরের একটি ষাঁড় ছিল, সেই ষাঁড় গ্রামের সবাই একটু ক্ষতিগ্রস্ত করে, কিন্তু এইরকম অত্যাচার কেউ করে না। আজকে যেভাবে হয়েছে, ষাঁড় ইহলোক ছেড়ে পরলোকে গমন করলো, মরে গেছে। গত রাত্রে আমাদের গ্রামের দ্বিতীয় খণ্ড এলাকায় শামসুল, আব্দুল, লালমতি, জলাল, ওদের বাড়ির সামনে ওরা সবজি ক্ষেত করেছিল। ওই মকই জলাল ওরা সবজি ক্ষেত করেছিল। ওই সবজি ক্ষেতের সামনেই ষাঁড়ের উপরে ছেদ মারা হয়েছে এবং সেখানে গিয়ে আমরা ষাঁড়ের যে রক্তের দাগ পেয়েছি, সেখান থেকে বেড়া ভাঙা পেয়েছি। সেখান থেকে ষাঁড়টা এসে আমাদের লক্ষ্মীনগর কালীবাড়ির সামনে আমাদেরই খেতে ওখানে পড়েছিল। পরে যখন হাল্লা হয়েছে, আমরা গ্রামের সব ভাই বন্ধুরা, আমাদের গ্রামের হিন্দু মুসলমান যা ছিল সবাই আমরা ওখানে জমা হলাম। তারপরে উপর লেভেল থেকে ওসি স্যার এলেন, আমাদের এলাকা লালা এই লক্ষ্মীনগর আউটপোস্টের থানার ইনচার্জ মহাশয় এলেন, আওয়ার পরে ডাক্তার মহাশয় এলেন, আওয়ার পরে কিছু ট্রিটমেন্ট করা হওয়ার পরে ষাঁড়টা প্রাণ ত্যাগ করলো। এবং আমাদের আজ আমরা এটার জন্য অভিযোগ জানাচ্ছি, আপনারা এটার সুবিচার করে দেন।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি, আজকের ভিতরে এটার বিচার করা লাগবো, নাইলে 2 ঘন্টার ভিতরে।
2 ঘন্টা। 2 ঘন্টার ভিতরে বিচার করা লাগবো।
আসামি ধরা লাগবো, আর নাইলে এটার জন্য সরকার দায়ী থাকবে, সরকার দায়ী থাকবে। এখানে কমিউনাল দাঙ্গা হতে পারে।
ঠিক আছে।